প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি 15 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। এখানে বলা আছে রড্রিক গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংককে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। অর্থাৎ 3 বছরের জন্য 10,000 টাকা নিয়েছিল, এটার আগে মুনাফার হার বের করব। তাহলে 3 বছরের জন্য ধরি মুনাফার হার আর সমান এক্স টাকা, সময় এন সমান 3 বছর, আসল পি সমান 10,000 টাকা। তাহলে পি আর এন দেওয়া থাকলে আমি কি আয়ের মান বের করতে পারবো। আমরা জানি আই সমান পি আর এন, পি এর মান 10,000 গুণন আর এর মান এক্স বাই 100 গুণন সময় 3 বছর, 1 2 1 2 300 আর এই যে এক্স টাকা। তাহলে এখানে প্রথম ক্ষেত্রে 300 এক্স টাকা পাইলাম আয়ের মান। আবার লিখব, আবার যেহেতু এখানে মুনাফার হার উভয় ক্ষেত্রে সমান, তাহলে আর সমান এক্স টাকা, মুনাফার হার আর সমান এক্স টাকা। দেখো এখানে সময় 4 বছর বলেছিল, সময় এন সমান 4 বছর, আর আসল পি সমান 15,000 টাকা। আগের মতোই আমরা এখান থেকে আয়ের মান বের করে নেব।
আই সমান PRN, P এর মান এখানে 15,000 টাকা, 15,000 গুণন আর এর মান এক্স বাই 100, এন এর মান 4, 1 2 1 2, তাহলে 4 15 60, আর এই যে একটা শূন্য আর এই এক্স টাকা। প্রথম ক্ষেত্রে মুনাফা পাইছিলাম 300 এক্স, দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা 600 এক্স। এখানে মোট মুনাফা তিনি ব্যাংককে দেন 9,900 টাকা। তাহলে এইটা এবং এইটা মিলাই কিন্তু 9,900 টাকা দেন। তাহলে প্রশ্ন মতো আমি লিখতে পারবো 600 এক্স যোগ 300 এক্স সমান 9,900 টাকা, বা এই দুইটা যোগ করলে 900 এক্স সমান 9,900, বা এক্সের সঙ্গে 900 গুণ আকারে ছিল, ওই পারে গেলে ভাগ, তাহলে এক্স সমান 9,900 ভাগ 900, 1 0 2 0 1 0 2 0, 99কে 9 দ্বারা কাটলে 11, তাহলে এক্সের মান আমি পাইলাম এক্স সমান 11। তাহলে মুনাফার হার কত ছিল? এক্স, আমি এখানে মুনাফার হার এক্স ধরেছিলাম, তাহলে অতএব মুনাফার হার আর সমান 11%। উত্তরে সবসময় পার্সেন্ট লিখবা, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। যারা বোঝো নাই তারা অঙ্কটা দ্বিতীয়বার দেখবা, অবশ্যই বুঝতে পারবা।